নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচের শুরুটা বাংলাদেশের জন্য মোটেই সুখকর ছিল না। প্রথম ওভারে শেখ মেহেদী দারুণ আটোসাটো বল করলেন, তারপরে রান লিক করা শুরু করল। ইনিংসের প্রথম দিকে বোলাররা ছন্দ খুঁজে পাচ্ছিলেন না, রান উঠছিল হাত খুলে। এমন অবস্থায় বল হাতে এলেন Taskin Ahmed, বদলে গেল দৃশ্য। চারদিকের চাপ, সাম্প্রতিক গুঞ্জন, সমালোচনা সব মিলিয়ে ভারী হয়েছিল তার কাঁধ। কিন্তু মাঠে নেমেই সেই চাপে দুর্দান্ত জবাব দিলেন তিনি। নিজের প্রথম ওভারে প্রথম বলে তুলে নিলেন গুরুত্বপূর্ণ উইকেট, ভেঙে দিলেন ডাচ ব্যাটিংয়ের প্রথম জুটি। তাসকিনের সেই ব্রেক থ্রু মুহূর্তে বদলে দিল ম্যাচের চেহারা। মাত্র এক রান খরচ করে এক উইকেট নিয়ে বদলে দিলেন ম্যাচের শুরুটা। বাংলাদেশের পেস আক্রমণের অন্যতম ভরসা তাসকিন দীর্ঘদিন ধরে দলের লিড পেসারের ভূমিকায় আছেন। তার গতি, আগ্রাসন এবং ধারাবাহিক পারফরমেন্স বাংলাদেশকে অনেক ম্যাচে জিতিয়েছে। আগের বছর বিশ্বের অন্যতম সেরা উইকেট সংগ্রাহকও ছিলেন তিনি। তবে সাম্প্রতিক সময়ে তাকে নিয়ে তৈরি হয়েছিল তুমুল বিতর্ক। গুজব রটেছিল নিজেরই এক বন্ধুকে মেরেছেন তাসকিন। এ নিয়ে তার বাবাও কথা বলেছিলেন। পরে তাসকিন আত্মপক্ষ সমর্থনও করেন। এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় কম সমালোচনা হয়নি। সব মিলিয়ে মানসিক চাপের পাহাড় নিয়ে মাঠে নামতে হয়েছিল তাকে। কিন্তু তাসকিন প্রমাণ করলেন মাঠই তার জবাব দেওয়ার সেরা জায়গা। প্রথম স্পেলেই উইকেট তুলে নিয়ে দলের জন্য এনে দিলেন প্রয়োজনীয় ব্রেক থ্রু। সেই মুহূর্তে শুধু ম্যাচের পরিস্থিতি পাল্টায়নি, বদলে গেছে তাসকিনকে ঘিরে তৈরি হওয়া নেতিবাচক আবহাওয়াও। মাঠে তার গতি আর আগ্রাসন যেন বলে দিল এই লড়াই থেকে তিনি পিছু হটার মানুষ নন। বাংলাদেশের পেস আক্রমণকে এত বছর ধরে যে মানুষটা নেতৃত্ব দিয়েছেন, সেই তাসকিন আবারও নিজের মানসিকতার দৃঢ়তা প্রমাণ করলেন। সমালোচনা, বিতর্ক, গুঞ্জনের ভেতর দিয়েও তিনি মাথা উঁচু করে দাঁড়ালেন। আর সেই জবাব তিনি দিলেন ব্যাটে নয়, বলের আগুনে। এই উইকেট তাসকিনের জন্য কেবল একটি পরিসংখ্যান নয়, এটি তার আত্মবিশ্বাস ফিরে পাওয়ার গল্প, একটি লড়াইয়ের প্রতীক। মাঠই তার প্রকৃত জায়গা। তাসকিন আবারও সবাইকে সেটাই মনে করিয়ে দিলেন। Nabid Abdullah, D Sports.